আল্লাহরে ডাক দিছে, আল্লাহ এটা নিজে কথাটা কইলো, সাতরা মিলে দুই টুকরা কইরা দেখাইতাম পারলে সব মুসলমান হয়ে যাবো গা। আপনি যদি আমার একটা সুযোগ দেন না, আমি যেন চাঁদরার দুই টুকরা করতাম পারি। ক্ষমতা দেয় কেডা? কথা না কে দেয়? মানে আল্লাহ আচ্ছা দেখাও না। তখন নবীজি সবারই কইছে, তোমরা কি সব সত্য এই ইয়া করবা? তোমরা ইনশাল্লাহ এই যদি ইয়া করি তাহলে কি তোমরা মুসলমান হইবা? সাদের দুটো কহ। এখন নবীজি কিচ্ছু বলে নাই, শুধু শাহাদাত আঙ্গুলিটা দিয়া চাঁদরার দিকে তাকাইয়া এমনি একটা ইশারা দিছে। মক্কার মানুষ তাকাইয়া দেখলো আকাশ একটা চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন না? এক আকাশে চাঁদ কয়টা? কাফেরেরা কথা আছিল, এটা দেখাইতে পারলে কিতা করো? বর্বরর দলে জাগা চোখ উল্টাইয়া লাইছে, আরে জাদু করে না, নাউজুবিল্লাহ কইতেন না, এমনি বালা বালা কথা কয়, ভিতরে ভিতরে জাদু করে না। নবীজি কইটা কইলা কিতা তোমরা করলা কিতা? তারা এইরকম, তারার কথা এইরকম, কাজ আর মুসল কাফেরদের কাজ আর কথা কখনো একরকম হয় না। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের কথায় কাজ দুই রকম হইতে পারে না, ঠিক কিনা কও? কিন্তু ইদানিং এই কাফেরদের রোগে আমরা রে ফাইয়ালিস, কাফেরের রোগে ওখানে আমরা রে ফাইয়ালিস। আমরা তারা দেখবা নির্বাচনে দাঁড়াইলে একরকম, ফাঁস করার পরে একরকম। সারা বছর তো টুপি মাথার যেন মসজিদও যায় না, যদি দেখেন যে নতুন টুপি মাথা কিনা মাথার দিছে, অবশ্যই তো নির্বাচন করতে চায়, না হলে তে সারা বছর খবর নাই অহন দিল নিশ্চয়ই একটা কুসকুস কালা হয়, ঠিক রে? আর যখন দেখবা কি আইসতে আইসতে কথা কয়, এটাও বুঝবা লক্ষণ খারাপ। তো সারা বছর মানুষের দম খাইয়া দম খাইয়া কথা কইছে, অহন তে আইস দিয়া কথা কয়, সারা বছর তার উদম মাথা, অহনতে টুপি মাথা দিয়ে আরে মনে হয় যেন নোয়াখালীতে হুজুর আইছে। এটি হলো বাটফারি লক্ষণ। এই তারাই আবার দেখবেন কয় হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে। আমি কি হুজুররা দুদিন দুদিন বারো মাস, এই যে আমরা সভাপতি, এবারে যে টুপি মাথা দিছে দাঁড়িয়ে রাখছে, এবারে যদি কয় যে গুল্লি করম দাড়ি দি কামাইলা, এবারে কইতে কিটা কইব গুল্লি করলে করো, দাড়ি কামাইতাম পারতাম না। কিন্তু আমরা কিন্তু আমরা দেশে তো এরকম লোক পাওয়া গেছে, সাদা দাড়ি, সাদা টুপি, নেউয়া সাদা, মুখ সাদা, দাড়ি সাদা, পাঞ্জাবি সাদা, উফিটা কালাপুর, এরপরে পায়জামা সাদা, যেটি দেখা যায় সব সাদা, ঠিক রে? এই সাদারি লইয়া এবারে ইয়া ফেসবুকে বিজ্ঞপ্তি দিছে কিটা, কাবা ঘরের ইমামের পিছনে এবার এই এতেকাফ করতে আসি, আপনারা সবাই দোয়া করে। এত সাদা লইয়া এত সুন্দর সুন্দর কথা কইয়া এবারে যেই মাত্র সদরঘাট ধরা পড়ছে, চাইয়া দেখে কামাইয়া কুমাইয়া হয়।
আমি কি নাম কইতেন খুশি? আবার নাম নাম কর দরকার কি, সকলে বুঝা লাইছে না লগে লগে, ঠিক নি রে? তাইলে বাবা তোমরা তো কও যে হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে না, হুজুরদের ইসলাম নিয়ে রাজনীতি করে না। তারার জীবন যৌবন, তারার সকাল থেকে সন্ধ্যা, তাদের জন্ম থেকে মৃত্যু, তাদের রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জিনিস একরকম। যারা নির্বাচন আইলে জাতা দিয়ে টুপি মাথার দেয়, আবার নির্বাচন গেলে ফাঁস করুক আর ফেল করুক এটা দিয়ে হালাই দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা কও? তারা এক এক সময় এক এক ভাব ধরে কায়া বদলায়। এই হলো ইসলামের রাজনীতি। আমরা তো বারো মাসে এক রকম, আমরা তো বারো মাসে এক রকম। আমরা আবার ইসলামের রাজনীতি করানোর সময় কো আমরা সহালে যে মাদান্যালাহে, জন্মের সময় যে মৃত্যুর সময়ে, আমরা রান্নাঘরও যে সংসদ ভবনে, আমরা সব জায়গায় একরকম, ঠিক কিনা কম? যারা মাইদে মাইদে বদলায়, যারা মাইদে মাইদে নমুনা ধরে, তারা হইলো ইসলামটারে ব্যবহার কইরা নির্বাচন আইলে তুমি টুপি মাথার দাও, নির্বাচনের তফসিল ঘোষণা হইলে তুমি সিলেট শাহজালালের মাজারও যাও, বাটফারির জায়গা পাও না। বারো মাস খবর নাই, বারো মাস খবর নাই, তুমি আগে দিয়ে একটা ভাব ধরো, মনে হয় যেন ফেরেস্তা নাজিল হয়েছে, শয়তানের হেডকোয়ার্টার, বাটফারের দল। নাউজুবিল্লাহ কর। ভালো হইলে সবসময় ভালো হইয়া চল, মাইদে মাইদে বালা, মাইদে মাইদে খারাপ, এটি আবার কোনটা? মাইদে মাইদে বালা, মাইদে মাইদে খারাপ, এটি আবার কোন কারবা? ভালো হইলে পুরা কইয়া পাইয়া ভালো হইয়া যাই যাও, খারাপ হইলে কইয়া পাইয়া একবারে খারাপ হইয়া যাই যাও। খারাপ কারে কয় দেখাই দিবা, আর ভালো হইলেও ভালা কারে কয় শেষ মতো চাইয়া দেয়, ঠিক কিনা কয়? মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে খারাপ। এ আমরাকে ডাক দিয়া দেড় হাজার বছর আগে নবীজি কইছো, কিতা আল্লাহ কইছে, কিতা কইছে কইলে তা আল্লাহ কয় আফাতুমিনুনা বিবাজিল কাতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই এই হোমনার মানুষ, মীরশিকারীর মানুষ, মন দিয়ে শুনো, আফাতুমিনুনা বিবাজিল কাতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? না পাইরার নাম ইসলাম না। মানলে ফুরাফুরি মানবা, না মানলে ফুরাফুরি কইয়া বাইয়া বিদায় লইয়া লাইবা। কিছু মানবা কিছু মানতা না। মসজিদও গেলে মানবা, দোহানো গেলে মানতা না, খানকাত বইলে জিকিরের সময় মানবা, ফাত্র বইলে মানতা না, ঘরও গেলে মানবা, বাইরে গেলে মানতা না। না না না, মানলে ফুরাফুরি মানবা। উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ ডাক দিয়া কয় আসো আসো আসো, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে চলে আসো। বলেন সুবহানাল্লাহ।
পরিপূর্ণ পুরোপুরি। আচ্ছা ও আপনি একটা দরজার মধ্যে ঘরের ভিতরে বিয়ার আলাপ চলতে আছে, মাইয়ার বিয়া দিব, বাড়িওয়ালা সকলে ডাক দিছে, তো ডাক দিয়া ঘরের ভিতরে কইছে ইয়ারও ডাক দে, আমরা বিএনপির যে সভাপতি ইউনিয়নের মুসা ভাইয়েরও ডাক দে। তো মুসা ভাইয়েরও ডাক দিছে, মুরব্বী মানুষ সকলে বইছে, মুরব্বীরা আলাপ সালাপ করতেছে, ফলা পাইলে কেউ বাইরে বারান্দার, কেউ দরজার চৌকাটের ভিতরে হালান দিয়া বইয়া রইছে। মুসা ভাই কইছে ও এই শীত পড়ে গেছে, ঠান্ডা লাগতে আছে, এই মাইকটা একটু কমাচ্ছেন, ওই কুয়াটা বন্ধ কর, এই যে কুয়াটা এটা বন্ধ করো। কোথায় কি বাইক গেছে আর সুযোগ পাইয়া তারে কইছি শর্ত এই ভাই বাইক গেছে, কারবার দেখছি তার তাড়াতাড়ি কই ইয়ে কর, আমিন কর যে আজকে একটা দেইরা আওয়াজ হয়, আমি কথা কইলে এটা বন্ধ কর দেইরাটা। তো খেয়াল করে শুনেন মনোযোগ, প্রত্যেক দিন এখন ওয়াজ হইতো না, আর আমি প্রত্যেক দিন আইতামও পারতাম না, বার হাবা কর না কেন? তো ওই ঘরের ভিতরে কথা মনে আছে নি রে? ঘরের ভিতরে মুরব্বীরা বই আলাপ করতে আছে, এই আলাপের ভিতরে দিয়া একটা ফলা ইয়া চৌকাটের মধ্যে হালান দিয়া খেয়ে রইছে। মুসা ভাইয়ে কয় ও ঠান্ডা পড়ছে, বাইরের তো ঠান্ডা, ইয়ে দরজাটা বন্ধ করো। অন যেত চৌকাটও খেয়ে রইছে, দরজাটা বন্ধ করতে গেলে তারে কিতা কন লাগবো না, দুইটা কথা কন লাগবো। ওই তুমি হইলে বাইরে ভিতরে আইও, না হইলে কথাটা বুঝছেন না? ও তুমি হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও, আমরা দরজা বন্ধ করা। আল্লাহ এই কথাটা কইছে, হইলে তুই ভিতরে আয়, না হইলে বাইরে যা। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তুমি কিছু ভিতরে কিছু বাইরে, এটা হইতো না। উদখুলু ফিস সিলমি কাফা, একবারে ভিতরে চলে আসো। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন কি মজার কথা, কি মজার কথা দেখছেন? হ্যাঁ ঠিক আছে, মাইক ধরছে কেন? হ তুমি তো ঠিক করছো, তো ঠিক হইলো কেমন? হ না না না, এখানে হরেন ঘুরাইছে, জায়গা মতো ঘুরান দিয়া বইয়া রয়েছে। আচ্ছা যাই হোক, খেয়াল করে শুনেন, আমিন কর, জোরে কর। তাহলে আমরা কি অর্ধেক মুসলমান হয় আমরা পুরোপুরি? ভালো করে বুঝা কইয়ার, অর্ধেক না? আয় ছেলে আয়, বসো বসো তাড়াতাড়ি, উঠবা না। খেয়াল করে শুনো, আমরা কি অর্ধেক না পুরোপুরি মুসলমান? এই পরিপূর্ণ মুসলমান হইতো গিয়া আমার নবী অনেক কষ্ট করছে রে। আহ খুব খেয়াল, আমরা আসল কথার দিকে যাইতে আছি। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। কাফেরারা নানান ভাবে বিরোধিতা শুরু করলো। প্রথম তারা নবীরে টিটকারি মারলো, আইসা আইসি করলো। আমরা দেশ ফলাফাইন মাদ্রাসা ভর্তি হইলে পাঞ্জাবি গাও দিয়া যখন রাস্তা দিয়া যায়, চায়ের স্টলও বইয়া বইয়া আমরা তারা হাসাহাসি করে, কিরে কতটা পাঞ্জাবি গাও দিছ, দাওয়ার টত ফরেনি, টুপিও তো মাথার দিছে, তারে টিটকারি মস্কারা করে। নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, প্রথম প্রথম টিটকারি মস্কারা শুরু হলো, দুই নাম্বারে শুরু হলো আঘাত, তিন নাম্বারে আবার তারা নবীজিকে লোভনীয় প্রস্তাব দিল, চার নাম্বারে তারা নবীজিকে মক্কা থেকে বের করে দিতে চাইল। বলো নাউজুবিল্লাহ। সব কাফেররা মিল্লা যখন দেখছে যে টিটকারিও ধরে না, মাইরেও ধরে না, লোভনীয় প্রস্তাব এবারে গ্রহণ করে না, এখন কিতা কর, তারা সবাই মিল্লা বুদ্ধি করছে নবীরে মাইরা লাও। জোরে কইতেন না নাউজুবিল্লাহ। সবাই মিল্লা সিদ্ধান্ত নিচে পড়ে তারা যে বইয়াই মিটিংটা করছে, মিটিং এর খবর আল্লাহ জানেনিও। কথা কোন আল্লাহ জানেনি? আল্লাহ জিব্রাইলটা ডাক দেবে, জিব্রাইল করে আল্লাহ আমি তো এখানে আছি, এখানে বই রয়েছি কীর্তি। কথা বুঝে না, এটা বুঝেন না যে একটা কথা বললে যে ক্ষতি হয়, এটা কি এতবার পরে আবার বলা লাগবে? এক ঘন্টার উপরে কথা বলে দিচ্ছি, আপনি মোবাইল আসলেও ধরবেন না, সাথে সাথে অফ করেন, আপনি মূল কথায় চলে আসছে, একটু সহযোগিতা করেন। এখন তারা মিটিং করছে, নবীজিরে মাইরা লাগবে, খেয়াল করেন তুলাম, সাংঘাতিক কথা। এখন এই খবর আল্লাহ জানেনি, কথা কোন করে জানেনি। আল্লাহ ডাকি জিব্রাইল, কয় জি আল্লাহ, কয় তুমি কো? আল্লাহ আমি তো আপনার এখানে আছি। একটা দৌড় দাও, মক্কায় যাও, গিয়ে আমার নবীরে দেখো কি অবস্থা আছে, ডাক দিয়া কও আর মক্কায় থাকা যাবে না, উনি যেন চলে যায় মদিনায়। তারা অনেক দিন তো চেষ্টা করছে নবীজি তেরো বছর এই জোর জুলুমের ভিতরে দিয়েও আপনারা গিয়া সতেরো বছরে না, তারা তেরো বছর, তেরোটা বছর নবীজি কত অত্যাচার সইছে, সাড়ে তিন বছর জেলখানায় ছিল। আমাদের দেশে জেলখানায় দেহা কইরা টেহা দিয়া খানা দেওয়ান যায়, কিন্তু মক্কার যে জেলখানা, তারা রেডি একটা গুহার ভিতরে বন্দি করে লাইছে যারা নতুন মুসলমান হইছে। নবীজি কয়, ভাই আমারে বন্দি করছো আপত্তি নাই, আমার মানুষটিরে কষ্ট দিও না, টাকা দিয়েও তারার কাছে মাল কিনতে গেছে বাইরেতে, সবাই মিল্লা মিটিং করছে, এই খানার মাল বিক্রি করা যাবে না, যেন না খাইতে খাইতে মানুষটি মরে যায়। এমন ষড়যন্ত্র। আল্লাহর নবী কি করবে? তিনি গাছের পাতা, কচি কচি পাতা সাহাবাদেরকে নিয়ে খাইতেন আর পানি খাইতেন। কেতাবে পাওয়া যায় উনি এই গাছের পাতা খাইতে খাইতে তৎকালীন জমানায় মুসলমানের পায়খানাগুলা ছাগলের লেদার মতো হয়ে গেছিল। তারপরে সিদ্ধান্ত নিছে নবীরে থাকতে দেবে না। তারা মিটিং করে ফেলছে। জিবরাইল আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল আলাইহিস সালাম তিনি এসে নবী দেখলেন, নবীকে দেখলেন তিনি ঘুমায়, ডাক দিলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী বললেন, জিবরাইল, ও জিবরাইল, কেন ঘুম থেকে জাগাইলা? কয়, নবী গো, আল্লাহ আমারে পাঠাইছেন, আপনি আর মক্কায় থাকতে পারবেন না। কয়, কেন থাকতে পারবো না? কয়, ওরা ষড়যন্ত্র করতেছে, আপনাকে মেরে ফেলবে, আপনি চলে যান। খুব খেয়াল, গভীর মনোযোগ, চিকন কথা। নবী আস্তে করে ঘর থেকে বের হলেন, আকাশের দিকে তাকাইলেন, গাল বেয়ে বেয়ে পানি পড়ে, আকাশের লগে কথা কয়, মক্কার আকাশ রে, তোরে আর আমি দেখবো না, তুই আমারে আর দেখবি না। আল্লাহর নবী মক্কার মাটির সাথে কথা কয়, ও মক্কার জমিন, তোমার উপর দিয়া আমি মোহাম্মদ আর হাঁটব না। হাঁটতে হাঁটতে চলে গেলেন আবু বকর সিদ্দিক ওনার বাড়ির দরজায়। আস্তে করে কাফের যেন টের না পায়, আস্তে করে নবী ডাক দিলেন, আবু বকর। সাথে সাথে আবু বকর দরজা খুইলা কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ছোট্ট করে একটা ডাক দিছে, আবু বকর। আবু বকরকে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, দরজা খুলে দিলেন। নবীজি চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, মাজলা, এত রাত্রিতে এক ডাকে উঠার কথা না, আবু বকর কি ঘুমায় না? আল্লাহ নবী আবু বকরকে ধরলেন, আবু বকর, ও আবু বকর, তুমি ঘুমাও না আবু বকর, তোমার একটা ডাক দিলাম, তুমি টের পাইলা কেমনে? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো, কেন ঘুমাবো না?
কেন ঘুমাবো না? আমি তো ঘুমাই। কত আট ডাকে টের পাইলা কেমনে? কয় নবী আমি বিছানায় গিয়া ঘুমাই না গো নবী। কয় তো ঘুমাও কই? কয় আমি দরজার ভিতরে হেলান দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। কই এটা কবে থেকে শুরু করছো? কই ওই যে একদিন কানে কানে আমারে কইছিলেন আবু বকর রেডি থাইকো, যে কোনো সময় বোধহয় মক্কা ছেড়ে চলে যাওয়া লাগবে। ওই দিনের পর থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। আল্লাহর নবী কয়, এমনে মানুষে কেমনে ঘুমায়, তুমি বিছানায় গিয়ে ঘুমাইলা না কেন? আমার বউও কইছে আপনি এমনি কেমনে ঘুমাইবেন, আপনি তাড়াতাড়ি বিছানায় আসেন। কয় নবী গো, আমি আমার বউরে কইছি না আমি বিছানায় ঘুমাবো না। আমার বউ আমারে কয় আপনি তো মইরা যাবেন। আমি বউকে জবাব দিয়ে দিয়েছি মরে যাই আপত্তি নাই, কিন্তু নবীর কষ্ট সইতে পারবো না। নবী যদি জোরে ডাক দেওয়া লাগে, কাফের যদি টের পেয়ে যায়, তাইলে তাই সে নবীরা আক্রমণ করবে, আমার কারণে না আক্রমণও করবো। আমি ঘুমাবো না, আমি বিছানায় যাব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে এই কারণে আমি নবী আপনি একটা ডাক দেওয়াতে টের পেয়ে গেছি। আল্লাহর নবী ধরলেন, কয় আসো যাই, মক্কায় আর থাকা যাবে না, হুকুম চলে আসছে। ওনারা হাঁটা শুরু করলেন, যাওয়ার কথা মদিনায়, উনি হাঁটলেন মদিনার উল্টা দিকে। যাওয়ার কথা হোম না, আটটা যাইতে আছে গাড়মোড়া। তা আপনি কইবেন না হুজুর আপনার বলে হোমনা যাবে, আপনি যদি গাড়মোড়া যাইতে আছে। আবু বকর সিদ্দিক কই ইয়া রাসূলুল্লাহ আপনারা মদিনায় যাব, তা আপনি যদি উল্টা দিকে হাঁটতে আছে, আপনি কি রাস্তা ভুলে গেছেন? আবু বকর সিদ্দিক যখন এই প্রশ্ন করলেন, নবীজি ডাক দেখো আবু বকর, আমি রাস্তা ভুলি নাই, কাফেরদেরকে ভুলাই দিতেছি। কারণ কাফেররা তো খুঁজবো মদিনার দিকে, তারপরে যেন খুঁজতে না পায় তারা ফেসো হলাই দিতে আসি। গারমোড়ার দিকে গেলে তারা গিয়ে বিচারবো হোমনার রাস্তা, আর আমি গিয়া গারমোড়া, তা আমার দর পাইতো না। এরপরে দুই তিন দিন থাকিয়া এরপরে বুঝ করে তাই না যখন মেহনত হয়ে যাবো গা, ভাগ্য হইতে লাগবো চুরি করে।
সুবহানাল্লাহ না কেন? তিন দিন। কয়দিন ইমাম হুজুর? কয়দিন? আমার দিকে ঘুরে পড়। তিন দিন। তিন দিন ছিল গুহার ভিতরে। গুহাটার নাম হলো সাউর গুহা। এখনো এই গুহাটা আছে। নবীজি যেই গুহাটা গিয়ে লুকাইছিল, এই গুহাটা এখনো আছে, অনেক ওসাত। তো নবীজি কি করলো? কয় যে আমরা তাদেরকে রাস্তা ভুলাই দিতে আসি যেন তারা আমরা বিচাইরা না পায়। কয় ঠিক আছে, ভালো হয়েছে। আটতে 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 গুহার কাছে যাওয়ানোর আগে দেখে যে ফুবাকা শ্বশুর দুইটা যে গিতাছে, ফক ফক আলু হয়ে যে গিতাছে। তখন আবার তারা চিন্তা করতে আছে, নবীজিরে কয় আবু বকরে, কয় ইয়া রাসূলুল্লাহ, সূর্য দুইটা যে গিতাছে, দিনটা যদি হইয়া যায় গিয়া, তো এই যে মক্কার রাখালেরা গরু ছাগল লইয়া বাড়িব, উট দুম্বা লইয়া বাড়িব, তারা নাই আমরা দেখা লাইব। তো দেখা লাইলে না আমরা ধরা পড়ে জিজ্ঞা, তখন কি তা করবে? আরে চিন্তা করো না, আল্লাহ একটা লাইন করবো। দেখো কোনো পাহাড়ের সিফা সাফা আসেনি। আবু বকর সিদ্দিক ঘুরতে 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 দুজনে মিললা গিয়া পাইয়া লাইছে সেই গুহাটা। সুবহানাল্লাহ কইতেন না? গুহা পেয়ে গেলেন। এবার নবীজি কয় চলো গুহায় ঢুকি। এই আসল কথাটা তাই বলছি, খেয়াল করে। এবার নবীজি কয় চলো গুহায় ঢুকি। আবু বকর সিদ্দিক কয় অসম্ভব, আপনি গুহায় ঢুকবেন না। সুবহানাল্লাহ কইতেন না? আপনি গুহায় ঢুকবেন না। কয় কেন গুহায় ঢুকবো না? আগে আমি ঢুকবো। আপনি ঢুকবেন, আমি ঢুকবো না। তুমি ঢুকবা, আমি ঢুকবো না কেন? ইয়া রাসূলুল্লাহ, এটা পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, হিংস্র জন্তু জানোয়ার গুহার ভিতরে লুকাই থাকতে পারে। নবী গো, আপনি যদি ঢুকেন সাপ যদি কামড়ে দেয়, বাঘ যদি আপনাকে খেয়ে ফেলে, মারাত্মক ক্ষতি হবে। আল্লাহর নবী আঞ্জা দিয়ে আবু বকরে ধরলেন। নবীর কলজারার ভিতরে হুদা মায়ার মায়া, সুবহানাল্লাহ কয়লা, কলজারার ভিতরে হুদা মায়ার মায়ার। সারাটা জীবন মক্কায় কানছে, আজও মদিনায় শুইয়া শুইয়া কানতে আছে। আল্লাহর নবী ডাক দিয়া আবু বকর, আমি গুহায় ঢুকলে সাপ কামড়াবে, তোরে কামড়াবে না। আমি ঢুকবো, তুমিও ঢুকবা, একসাথেই ঢুকবো। আবু বকর কয় না। নবীর মনটা তো শুধু মায়ার মায়া। আল্লাহ নবীর ব্যাপারে কোরআন শরীফ কইছে, সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। এই আয়াতটার ভিতরে এত মজা, আপনি যদি একা একা চুপ চুপ পড়েন দেখবেন শুধু শুধু গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আমার লোকে মজা করে আবার পড়েন। হ্যাঁ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কোরআন শরীফ আর এক জায়গাত কয়, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, নবী গো, আপনার মনটারে আল্লাহ নরম করে বানাইছে। ও আহ আহ এরকম করে না, যে ভাই এদিকে এদিকে কয়ো, ও আপনার তো ডাকতে আসি বল। আচ্ছা মজার কথা আছে, আচ্ছা সব সময় তো সব কথা আইয়া না, আচ্ছা খেয়াল করে এবারে উঠছে রে, অসুস্থ বোধ আছে, থাক বয়স্ক মানুষ, তোমরা ফোলাফানি উঠতো না। এই যে তারে বোয়া, তারে বোয়া, এই ফোলাটারে বোয়া, উঠতো না, তোমরা উঠতো না। আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। এখন নবীজি ঢুকতেছে, আবু বকরকে আপনি ঢুকছেন না। শেষ পর্যন্ত নবীজিরে বাইরে খাড়া করাইয়া আবু বকর ভিতর খুব খেয়াল, ভিতরে ঢুকছে, ঢুকে দেখে দেখে আইয়া দরজাতে দাঁড়াইছে, রাসূলুল্লাহ আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আসেন আসেন, আপনি গুহার ভিতরে আসেন, আমি দেখছি ভালো আছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী গুহার ভিতরে আবু বকরকে নিয়ে ঢুকলেন। আবু বকর সিদ্দিককে নবী ডেকে কয়, ও আবু বকর, ক্লান্ত হয়ে গেছে শরীর, পা গুলা ব্যথা করতেছে, শরীর একটু আরাম চায়, তুমি একটু আসন পেতে বসো, আমি একটু বিশ্রাম নিতে চাই। গুহার ভিতরে আবু বকর আসন পেতে বসলেন, নবীজি কোলের ভিতরে মাথা রাখলেন।
আবু বকর আস্তে করে কপালের মাঝে টিপে দেয়, চুলের মাঝে বিলি কেটে দেয়। আল্লাহর নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর সিদ্দিক তাকাইয়া দেখে গর্তের ভিতরে, গুহার ভিতরে ছোট ছোট গর্ত দেখা যায়। সবগুলা গর্তের মুখ দিয়া সাপের মাথার জিহ্বা দেখা যায়। আবু বকর ভয় পেয়ে গেলেন, নবী ঘুমাইতেছেন। আবু বকরের মাথায় একটা পাগড়ি ছিল, পাগড়িটা টান দিয়া টুকরা টুকরা করলেন, সবগুলা সাপের গর্ত বন্ধ করে দিলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত বাকি রয়ে গেল আরো একটা। যাও যাও, উঠে যাও, যাও, বাড়তে বলো। আমায় দেবো খালি কি কি করতে আছে। খেয়াল, বাচ্চা তো বাচ্চাই থাকুক, আমরা কথা শুনি। আবু বকর সিদ্দিক পাগড়ির টুকরা দিয়ে সবগুলা গর্ত বন্ধ করলেন, কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেল একটা। কয়টা? তিনি চিন্তায় পড়ে গেলেন, কাপড় তো আর নাই, গর্ত বন্ধ করব কি দিয়া? তিনি আস্তে করে পায়ের একটা পা টান দিয়া বের করলেন, মাথার নিচ থেকে আস্তে করে একটা পা বের করলেন, পা দিয়ে আস্তে করে গর্তের মুখের ভিতরে চাপা দিয়া রাখছেন। এখন যখন চাপা দিছে তখন সাপটা বের হইতে না পাইরা আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করে দিয়েছেন, সবল মেরেছেন, বিষে শরীরটা নীল হয়ে গেছে, চোখ বেয়ে বেয়ে জিহ্বার আওয়াজ, এমন বিষের যন্ত্রণা, শরীরটা নীল হইয়া গেছে। চিৎকার করতে মন চায়, কিন্তু চিন্তা করে আমি যদি চিল্লান দেই নবীর তো ঘুম ভাঙ্গা যাবে। ঠোঁটটারে কামড় দিয়া ধরে রাখছে, আওয়াজটা বের হতে দেয় না। ঠোঁটটারে কামড় দিয়ে ধরে রাখছে রে, আওয়াজ আটকাই রইছে, আওয়াজ বের হয় না, বিষের জ্বালা তো সইতে পারে না। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, আবু বকর চিৎকার থামাইবা ঠোঁট কামড় দিয়া ধইরা, কিন্তু চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ না থামান যা, কান্দা থামাইবা কেমনে? গাল বাইয়া না পানি পড়ে যাইব, কত কিতা করবা? আওয়াজ থামানো যায়, চোখের পানি থামাইবা কি দিয়া?
আবু বকর সিদ্দিক আবার টপ টপ করে দুই ফোঁটা চোখের পানি নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, লাফ দিয়ে উঠে গেলেন। ওইটা বৈশা দেখে আবু বকরের শরীরটা নীল হয়ে গেছে, চোখগুলা লাল লাল, গাল বায়া বায়া পানি পড়তে আছে। ডাক ডাক, আবু বকর কান্দস কেন? বাড়ির কথা মনে পড়ছে নাকি? বাড়ির কথা মনে পড়ছে? ছোট ছোট দুইটা মাইয়া রেখে আইছে ভাই, একজনের নাম আসমা আর একজনের নাম আয়েশা। সুবহানাল্লাহ বলবেন না? ছোট একটা ফুত রেখে আইছে ভাই, না বলে আব্দুর রহমান। নবীজি কয়, এই আবু বকর, আব্দুর রহমানের কথা মনে পড়ছে না আয়েশার কথা, আসমার কথা, কার কথা মনে পড়ে কান্দস? ঘরটা খালি রেখে আইস আবু বকর, ছোট ছোট বাচ্চাগুলারে ঘর ফালাই আইস, কাল লাগিয়া কান্দস? আবার নবী আবু বকর কি কয় শুনেন, আমরাও তো আশেকে রাসূল, তারাও তো আশেকে রাসূল। আবু বকর কি কয় শুনেন, আবু বকর কয়, নবী গো, আপনি একটা কথা কইলেন, আমি আমার ফুতের লেগে জিয়ের লেগে কান্দাম। আপনি তো সেই নবী, মক্কায় খিদার জ্বালায় যখন চুলায় আর খোদার অভাবে, খিদার এই মালের অভাবে, খাবারের অভাবে চুলায় আগুন জ্বলে না, বাচ্চা তো আর এটা অভাব বুঝে না, তো মা মা করে খানার লাগিয়া কান্দে, খানা পাইব কো? তৎকালীন জমানায় মহিলারা বাচ্চারে খাবার দিতে না পারলে কোলে কইরা নবীর দরজার সামনে গিয়া দাঁড়াই থাকতো। নবী যখন বের হতেন বাচ্চারা এক নজর দেখতো, তিন দিন পর্যন্ত বাচ্চারা খিদার জ্বালায় আর কান্ত না। কি ইসলাম, কি নবী আমরা! হ্যাঁ, কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা আমরা কি উডাউডি কইলেন না, মনোযোগের সাথে ওই আটতে আছে রাস্তা দিয়া কয়জন কি একটা বাইলুম বাইলুম করতে আছে, করতেছে এটা কি তা মনে হয় যেন প্রত্যেক দিন মাহফিল হয়, তার আজ্ঞা না শুনলে কালকা ইয়ে হুন্যালাই বনু মনে এরকম। তোমরা লেখা কালকা মাহফিল হলে বইয়া থাকবো? আমিন কর, জুড়ে কন আমি। ওই যে তারে কইতাম দুইটা রাখতে এটা বন্ধ করো, এটা এতবার কোয়া লাগে বুঝের মানুষ। তোমার দেখি আমিন কর, জোড়া কনা আমি। আরে কি মজার কথা, কথা তো হুনতেন না, কথা লইয়া যাবে না যা বাজ। কি নবী আমার, যেমন তেমন নবী মনে করছো না নবীজি।